বৃষ্টির সন্ধ্যেতে চায়ের সাথে এরকম মুচমুচে chire bhaja বানিয়ে নিন। এই chire bhaja অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন আর খেতেও অসাধারণ লাগবে। চিড়ে ভাজার জন্য চিড়েটাকে তো একদমই ধোয়া যাবে না, তো সেই কারণে একটা বড় ছাঁকনিতে চিড়ে চেলে নিতে হবে, তাহলে চিড়ের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। এইভাবে খুব ভালো করে কিন্তু চেলে নিতে হবে, আর ভিতরে একটু ধান বা অন্য কোনো ময়লা থাকলে সেটা বেছে ফেলে দিতে হবে। এখন একটা পাত্রের মধ্যে অল্প জল নিলাম, জলের মধ্যে সামান্য লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এই লবণ জলটা চিড়ের মধ্যে চামচে করে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণে কিন্তু একদমই দেওয়া যাবে না, আমি ওই দুই তিন চামচ মতন দিয়ে দিলাম। আর চিড়ে ভাজবার পরেও লবণ দেওয়া যেতে পারে, কিন্তু এইভাবে লবণ জল আগে মিশিয়ে নিলে তাহলে কিন্তু চিড়ে ভাজাটা মানে চিড়ের মধ্যে লবণটা ভালোভাবে ঢোকে। এখন চিড়েগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে নেওয়ার পর একটা বড় ছাঁকনিতে চিড়ে রেখে তারপর মানে অল্প অল্প চিড়ে দিয়ে চিড়েটাকে এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু কড়াইতে খুব বেশি পরিমাণে তেল দিইনি, অল্প তেলেই চিড়ে ভেজে নিচ্ছি। এইভাবে ছাঁকনিতে রেখে চিড়ে ভাজলে তাহলে তেল থেকে তুলতে সুবিধা হয়, আর ডাইরেক্ট তেলের মধ্যে চিড়ে দিয়ে দিলে তাহলে কিন্তু চিড়ে তুলতে খুবই অসুবিধা হয়। তো সেই কারণেই এইভাবে অল্প অল্প চিড়ে ছাঁকনির মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন চিড়ে একদম সুন্দর ফুলে উঠবে। তেলে দেওয়ার পরই সাথে সাথেই কিন্তু চিড়ে ফুলে উঠবে। এইভাবে একটু নাড়াচাড়া করে চিড়েগুলোকে তেল থেকে সব তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি সব চিড়েগুলোকেই ভেজে নিয়েছি। এখন ওই ছাঁকনিতেই বেশ কয়েকটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে চিড়ের মতনই চিনে বাদামগুলোও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর সব ভাজাগুলোকেই আমি তুলে একটা টিস্যুর উপরে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা তেলটা একদম ঝরে যায়। বাদামগুলোও বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোও রেখে দিচ্ছি। ওই টিস্যুর উপরেই কিন্তু সব ভাজাগুলো রেখে দিতে হবে, তাহলে একদমই এর মধ্যে তেল থাকবে না। বেশ কয়েকটা কারি পাতা আর শুকনো লঙ্কাও একইভাবে ভেজে নিচ্ছি। কারি পাতার ফ্লেভারটা চিড়ের মধ্যে খুবই ভালো লাগে, তাই অবশ্যই করে দেবেন। কারি পাতাও বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা এখন এগুলোও তুলে নিচ্ছি। সমস্ত ভাজাগুলোকেই একটা টিস্যুর উপরে রেখে দিয়েছি। আর এখন একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে হাফ চামচ চাট মশলা, হাফ চামচ একটু কম দিলাম বিট লবণ আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আপনারা বেশি ঝাল পছন্দ করলে এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এই মশলাটাকে চিড়ের মধ্যে দিয়ে দেব। এই মশলাটার জন্যই কিন্তু chire bhajaটা খেতে দারুণ টেস্ট হবে।
পুরো মশলাটাই চিড়ের মধ্যে দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ভুজিয়া। এটা দিলে টেস্টটা আরও ভালো লাগবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। এবারে সমস্ত কিছু ভালোভাবে মেখে নিলেই আমাদের মুচমুচে chire bhaja কিন্তু একদম রেডি। তাহলে বৃষ্টির সন্ধ্যেতে এইভাবে chire bhaja বানিয়ে নিন। এভাবে বানালে প্রায় পনেরো কুড়ি দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন, আর খেতে তো দারুণ মুচমুচে হবে। দেখুন হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, সব চিড়েই কিন্তু ভেঙে গেছে। মানে এতটাই এটা মুচমুচে হয়, চিড়ে কিন্তু একটু চাপলেই ভেঙে যায়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।